আমাকে বিশেষ করে আমি কালিমুল্লাহ জিহাদী, আমাকে এমন একটা ছবি বাংলার মানুষের কাছে এই দুটো মোনাফেক রোজিনা এবং শফিকুল, এরা এমনভাবে মানুষের সামনে আমাকে তুলে ধরছে আমি হিন্দু বিরোধী। মোদি গোটা হিন্দু সমাজ নয়, মোদির বিরুদ্ধে বলা মানে হিন্দুদের বিরুদ্ধে নয়, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমি কাউকে বিরোধিতা করতে পারি। ও জানে না আমার বাড়ি ডায়মন্ড হারবার উস্তি থানা সংগ্রামপুর স্টেশন। এবং সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন বক্তব্য তারা মিডিয়াতে দিয়েছে, যে এই বক্তব্য উনি আমাদের বারুইপুর থানায় এসে দিয়ে গেছেন রিসেন্ট, কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। এ বক্তব্য আমার 3-4 বছর আগেকার বক্তব্য এবং সমস্ত ভাষা ওতে এডিট করা হয়েছে, কিছুটা আমার ভাষা আছে, কিছুটা এডিট করা হয়। মিস্টার শফিকুল ইসলামকে এবং রোজিনা ম্যামকে আমি বলতে চাচ্ছি, এটা কালিমুল্লাহ জিহাদী, এটা বর্ধমানের কারি ইয়াসিন নয়। এই রোজিনা টিভির রোজিনা বলে যে মেয়েটা বঙ্গ টিভি চালায়, এ নিজে ওর চ্যানেলে একদিন ওর বক্তব্য আমি শুনছিলাম, ওই মহিলা বলছিল যে বর্ধমানের কারি ইয়াসিন আমাকে দেহ ব্যবসায়ী বলেছে। আমি কারিমুল্লাহ কিন্তু তোকে দেহ ব্যবসায়ী বলবো না, কারণ আমি কোনোদিন দেখিনি তুই কি ব্যবসায়ী করিস, তুই কি ব্যবসা করিস আমি এটা কোনোদিন দেখি নাই, আমি ও বিষয়ে বলবো না। তবে এতটুকুই বলবো, আমার সাথে আন্দাজে লাগতে আসিস না, এমন বলবো কান থেকে পুঁজার রক্ত বেরোবে। আমার সম্পর্কে আমি ওনাকে চিনি না, চিনি না, তুমি আমাকে কি করে চিনবে? তুমি চিনবে শুভেন্দু অধিকারীকে, তুমি চিনবে অর্জুন সিংকে, তোমরা হলে বিজেপির দালাল, মুসলিম নামের মোনাফেক। বঙ্গ টিভি রোজিনা আর আরামবাগ টিভি শফিকুল ইসলাম, এরা দুজন আমার বিরুদ্ধে একটা বিরাট মানুষের সামনে আমাকে প্রশ্ন চিহ্ন করছে, আমি কার বিরুদ্ধে ছেঁচড়া বলেছি, কার টাগলা বলেছি, এই সম্পর্কে আমার বিরুদ্ধে বিরাট একটা অপপ্রচার চালানোর চেষ্টা করছে। আমি মিস্টার রোজিনাকে এবং মিস্টার শফিকুলকে বলতে চাই যে বাইরের কোনো মানুষ যদি শফিকুল ইসলামকে বলছি এবং রোজিনাকে বলছি তোমাকে, যদি বাইরের কোনো লোক বলে কটাক্ষ সুরে হো দিদি হো দিদি, তোমাদের কেমন লাগবে? তোমাদের খারাপ লাগবে? তা আমার বাংলার মাননীয়া মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি হলো আমাদের বাংলার সম্মানীয়া মহিলা মুখ্যমন্ত্রী। তার দল অন্য কেউ না করতে পারে, তিনি কিন্তু আমার বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রী। বাইরের কোনো মানুষ কোনো পেঁচা এসে তাকে যদি কটাক্ষ সুরে বলে হো দিদি হো দিদি, তাকে ছেঁচড়া বলবো না, তাকে আল্লাহর ওলি বলবো? তাকে তো ছেঁচড়াই বলা যায়। আর টাগলাকে টাগলা বলবো না, তা টাগলাকে কি পীর বলবো? সুতরাং আর ইসলামের ক্ষতি যুগে যুগে মোনাফেকরা করেছে, এদের মতো মোনাফেকরা। দেখবেন মাদ্রাসাকে যারা কটাক্ষ করে, আপনাদের জেনে রাখতে হবে, রোজিনা ম্যাডামকে, শফিকুল ইসলামকে বলছি, 1947 সালে 15ই আগস্ট এই ভারত স্বাধীন হয়েছিল। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিল রাজা রাজেন্দ্র প্রসাদ। তিনি এই মাদ্রাসার প্রোডাকশান, কোনো স্কুল কলেজের প্রোডাকশান ছিল না। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, তিনি ছিল এই মাদ্রাসার প্রোডাকশান। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ, তিনিও ছিলেন এই মাদ্রাসার ছাত্র। মনে রাখতে হবে, এই ভারতকে যিনি পরমাণু বোমা দিয়েছিল সেই এপিজে আব্দুল কালাম, তিনি হলো মাদ্রাসার ছাত্র। এই দেশকে যিনি আপনার সংবিধান দিয়েছেন সম্মানিত ডক্টর ভীমরাও আম্বেদকর, তিনিও ছিল এই মাদ্রাসার ছাত্র। ডক্টর বিধানচন্দ্র রায়, তিনিও এই মাদ্রাসার ছাত্র। সুতরাং আমাদের সাথে লাগতে আসার আগে ভেবে লাগবেন, আমাদের সঙ্গে লাগার আগে, আমাদের বিরুদ্ধে বলার আগে, আমাকে বিশেষ করে আমি কালিমুল্লাহ জিহাদী, আমাকে এমন একটা ছবি বাংলার মানুষের কাছে এই দুটো মোনাফেক রোজিনা এবং শফিকুল, এরা এমনভাবে মানুষের সামনে আমাকে তুলে ধরছে আমি হিন্দু বিরোধী। মোদি গোটা হিন্দু সমাজ নয়, মোদির বিরুদ্ধে বলা মানে হিন্দুদের বিরুদ্ধে নয়, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমি কাউকে বিরোধিতা করতে পারি। ও জানে না আমার বাড়ি ডায়মন্ড হারবার উস্তি থানা সংগ্রামপুর স্টেশন। আমরা সারাদিন রোজা রাখি, আমাদের মুসলিম বহুল এলাকা, কিন্তু সন্ধ্যাবেলায় আমরা যখন ইফতারি করি, ফলটা কিনি আমার হিন্দু ভাইদের দোকান থেকে। আমরা হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মধ্যে চলাচল করি, আমরা জাতি বিদ্বেষ রাখি না। এই রোজিনা এবং এই শফিকুল, এরা এত বড় মোনাফেক, অর্জুন সিংয়ের বিরুদ্ধে এদের ভিডিও নাই। যে অর্জুন সিং কদিন আগে বলল, যে অর্জুন সিং বক্তব্য রাখছে যে আল্লাহ বলেছে জেনা করাটা কোনো অপরাধ নয়, অথচ অর্জুন সিংকে আমি বলতে চাই, গোবর খেয়ে খেয়ে মাথা তার কেটে গেছে, গরুর পেশাব খেয়ে খেয়ে মাথা কুঞ্জুরি হয়ে গেছে। আল্লাহর কোরআনের আয়াত লা তখরাবুজ জেনা, জেনা করা তো দূরের কথা, জেনাকারীর নিকটবর্তী হয় না। ইসলামের পরিষ্কার আইন, কোরআন হলো আল্লাহর বাণী, সেই কোরআনে আল্লাহ বলছেন জেনা করা দূরের কথা, জেনাকারীর নিকটবর্তী হয় না। এমনকি আমাদের ইসলামের শরিয়াতে যদি কেউ জেনা করে, বেটা ছেলেদের কোমর পর্যন্ত, মেয়েদের বুক পর্যন্ত গেঁথে পাথর মেরে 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 দেওয়া। সুতরাং এদের বিরুদ্ধে কোনো ভিডিও নাই। এই রোজিনা এবং মিস্টার শফিকুল, এদের সমস্ত বক্তব্য মুসলিমদের বিরুদ্ধে। এরা মুসলিমদেরকে বিভিন্নভাবে এমন একটা ছবি মুসলিমদের ক্রিয়েট করতে চায়, মুসলিম মানে আতঙ্কবাদী, দেখো মুসলিম লুঙ্গি বাহিনী, দেখো মুসলমানদের এই চরিত্র।
সোনার ভাই, বিশেষ করে আমার বাংলা তথা ভারতের যুব সমাজ, তরুণ সমাজ, ঘাবড়াবেন না। আল্লাহ শকর, আমরা আল্লাহ ছাড়া কোনো দুধ খা মায়ের লালের কাছে মাথা নত করিনি, করব না। সুতরাং আগামী দিনে আমার বিরুদ্ধে কথা বলার আগে ভেবে কথা বলবে। আপনারা দেখেছেন ফুরফুরা শরীফের ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নিপুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, মোজাদ্দেদ জামানের চতুর্থ প্রজন্ম পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই, তিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনেক আন্দোলন, অনেক লড়াই করেন, কিন্তু তার ভাষার দিক লক্ষ্য করবেন যে তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রীকে মার্জিত ভাষায় কথা বলে। যদি কেউ গুজরাট থেকে এসে, দিল্লি থেকে এসে আমাদের মুখ্যমন্ত্রীর নামে অপপ্রচার করে, আমরা তাকে ছেঁচড়া বলছি, বলবো, আগামীতেও বলবো। আমাদের ধমকে চমকে লাভ নাই। মনে রাখবেন, আমরা টিপু সুলতানের উত্তরসূরি, আমরা সৈয়দুনা আবু বাক্কারের উত্তরসূরি, আমরা হাজী এমদাদুল্লাহ মাহাজিরির উত্তরসূরি। মনে রেখো, আমরা বীর সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি। সুতরাং আমাদের ধমকে চমকে কোনো কাজ হবে না। আমি এফআইআরটা সম্পর্কে এই দুটো মিডিয়ায় বা বিভিন্ন মহালে আমি শুনেছি, এখনো পর্যন্ত আমার কোনো লিগ্যাল নোটিশ আসেনি, আসলে আমি তার উত্তর দেব। এক, ভিডিওটা কিছু ডক্টর করা হয়েছে, সমস্ত ভাষা উতে আমার নয়, এআই করা হয়েছে। দ্বিতীয়, এর ভিতরে সবথেকে যেটা বড় জিনিস, আমার বাংলার ভালোবাসার মানুষদের কাছে বলছি, এর ভিতরে কিছু মোনাফেক মুসলিম, কিছু রাজনীতিবিদ জড়িয়ে আছে। যে মহিলাটা আমার বিরুদ্ধে কেস করেছে, রেবেকা মণ্ডল, আমি শুনছি সে নাকি এফআইআরটা করেছে। ওর বাড়ি আমাদের দক্ষিণ 24 পরগনা গুঞ্জিরপুর এলাকায়। তাকে আমি কোনোদিন দেখিনি এবং সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন বক্তব্য তারা মিডিয়াতে দিয়েছে। যে এই বক্তব্য উনি আমাদের বারুইপুর থানায় এসে দিয়ে গেছেন রিসেন্ট, কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। এ বক্তব্য আমার 3-4 বছর আগেকার বক্তব্য এবং সমস্ত ভাষা ওতে এডিট করা হয়েছে, কিছুটা আমার ভাষা আছে, কিছুটা এডিট করা হয়েছে। আমি কালিমুল্লাহ জিহাদী এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করিনি। আমার মায়ের দোয়া, ওস্তাদদের দোয়া, বাংলার অগণিত পীর সাহেব পীরজাদা যুব সমাজের দোয়া মাথায় নিয়ে চলি। আমার হকের আওয়াজ মৃত্যু ছাড়া বন্ধ হবে না ইনশাল্লাহ। বর্তমান বাংলার পরিস্থিতি, মুসলমানদেরকে আমি অনুরোধ করব, সর্বপ্রথম আমরা মুসলমান, তবলিগ, হেজবুল্লাহ, বিরিলি, আল হাদিস, জামাত ইসলামী, চিশতিয়া, কাদরিয়া, মোজাদ্দিদিয়া, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ, আমি মুসলমানদের অনুরোধ করব, ভোটের ময়দানে আমরা এমন হিংস্র না হই। গোটা বাংলা শুধু নয়, গোটা ভারত আমাদের নিয়ে ব্যবহার করছে। আজ বিহারের দিকে তাকিয়ে দেখেন, 2.5% দলিত, তাদেরকে উপমুখ্যমন্ত্রীর পদ অফার করা হচ্ছে। সেখানে 18% মুসলমান। ওরা চায় মুসলমানরা মারামারি করে আমাদের ভোট দিক, বুথ দখল করুক, ওরা স্টেজ করুক, ওরা মাইক বাঁধাক। সুতরাং মারামারি করবে মুসলিমরা, মারবে মুসলিম, মরবে মুসলিম। একজন মেরে জেলে চলে গেল, আর একজন মরে কবরে চলে গেল। বেলা শেষে আমার নবীর উম্মতের ক্ষতি হলো, আমার আমেনার লালের উম্মতদের ক্ষতি হলো। আমি বাংলার মানুষ, বিশেষ করে আমার ভালোবাসার যুব সমাজ, ভোট আসবে ভোট যাবে, হিংস্রতা না করে আপনার যাকে ভালো লাগে তাকে ভোট দিন, কিন্তু ভ্রাতৃত্ব বোধ রেখে গ্রামে অশান্তি করবেন না। হিংসা বিদ্বেষ করে কারোর নামে মিথ্যা কেস, কারোর নামে ঘর বাড়ি ভাঙা, এই সব থেকে আমাদের নিয়ে ব্যবহার করে না এক শ্রেণীর রাজনৈতিক ভোট ভিখারি দলেরা। সেই দিক থেকে আমার মুসলিম যুব সমাজ সচেতন থাকবে।